একাধিক ঘরোয়া টি-20 টুর্নামেন্ট না থাকায় এই ফরম্যাটে আন্তর্জাতিক ক্রিকেটে অনেক পিছিয়ে বাংলাদেশ। বিপিএল এর পাশাপাশি এনসিএলে টি-20 ফরম্যাট যুক্ত হওয়ায় উপকৃত হবে দেশের ক্রিকেটার ও ক্রিকেট। সিলেটে এনসিএল এ প্রথম দিনে এই কথা জানান বিসিবির প্রোগ্রাম কোঅর্ডিনেটর মিনহাজুল আবেদিন নান্নু।
প্রায় এক যুগ বিসিবির প্রধান নির্বাচকের দায়িত্ব সামলেছেন মিনহাজুল আবেদিন নান্নু। নির্বাচকের চেয়ারে থাকা অবস্থায় নান্নু উপলব্ধি করেছিলেন টি-20তে বাংলাদেশের পিছিয়ে থাকার কারণ। তাই তো ঘরোয়া ক্রিকেটের দায়িত্ব নিয়েই এনসিএল এ সংযোজন করেছেন টি-20 লিগ।
কন্টিনিউ প্রসেসে থাকলেই তো প্লেয়ারদের স্ট্রাইক রেট বাড়বে এবং বোলারদের জন্য হার্ডওয়ার্কটা শুরু হবে, স্পেশালি ডেথ ওভারগুলিতে বল করা এবং ইনিশিয়ালি পাওয়ার প্লেতে বল করা, সব কিছু মিলে বলবো যে এই টুর্নামেন্ট থেকে অবশ্যই ভালো কিছু আমরা পাবো বলে আশা করছি।
প্রায় দেড় যুগ আন্তর্জাতিক টি-20 খেলার পরও এই ফরম্যাটে বাংলাদেশের পারফরমেন্স আশানুরূপ নয়। নান্নু বলেন, ঘরোয়া লিগে একাধিক টি-20 টুর্নামেন্ট না থাকার কারণেই পিছিয়ে বাংলাদেশ।
এই ফরম্যাটে বিপিএল ছাড়া আর কোনো খেলা নেই। যত বেশি টি-20 ক্রিকেট হবে, এই এক্সপিরিয়েন্সটা পাবে প্লেয়ারদের, তখনই আপনি কিন্তু নাম্বার অফ পারফর্মার পাবেন, তখন কিন্তু ইন্টারন্যাশনাল এরিনায় প্লেয়ারদের ল্যাকিংসগুলি কিন্তু প্রোভাইড করা যায়। তো সেই জায়গায় ওই জায়গা থেকে কিন্তু আমরা অনেক পিছিয়ে ছিলাম।
এ পর্যন্ত ১৭৯টা আন্তর্জাতিক টি-20 খেলা বাংলাদেশের জয় মাত্র ৬৮ ম্যাচে। সাবেক প্রধান নির্বাচকের প্রত্যাশা, এনসিএল টি-20-র মধ্য দিয়ে উঠে আসা তরুণ ক্রিকেটাররাই একসময় এগিয়ে নেবে বাংলাদেশকে।
কিন্তু কন্টিনিউ ভালো খেলার জন্য ভালো এক্সপেরিয়েন্স দরকার ডোমেস্টিকে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
এই ডোমেস্টিকে এখন শুরু হয়েছে এই ফরম্যাটটায়। আশা করছি দেখেন সামনে হয়তো এক বছরের মধ্যে টি-20 ফরম্যাটে কিছু ভালো দিক দেখব।
ক্রিকেটের তিন ফরম্যাটেই সুনির্দিষ্ট পরিকল্পনার অভাব বিসিবির। এই সমালোচনা প্রায়ই শোনা যায় সমালোচক থেকে শুরু করে টাইগার ভক্তদের মুখেও। পরিবর্তিত পরিস্থিতিতে নতুন নতুন পরিকল্পনায় ইতিবাচক পরিবর্তন আসবে দেশের ক্রিকেটে, এটাই সবার প্রত্যাশা। ঘরের মাঠে বিদেশি দলগুলোকে ডেকে এনে ম্যাচ জিতে তৃপ্তির ঢেকুর তুলতে দেখা গেছে বিসিবি কর্তাদের। এরকম দৃশ্য অনেক দেখা গেছে। তবে টি-20 ফরম্যাটে ঘরের মাঠেও আহামরি পারফরমেন্স দেখা যায়নি টাইগারদের। তাই এই ফরম্যাট নিয়ে আলাদা পরিকল্পনার কোনো বিকল্প নেই। Shahan Papon, DBC news, Sylhet.